তাবিজ ব্যবহার করা শিরিক বলে কিন্তু শুনেন বিরাদির ইসলাম একজন আমায় আমি এক জায়গায় বক্তব্য দিলাম তাবিজ ব্যবহার করা যায়জ উমরপুরের দিকে তো আমাকে দুই তিনজন ফোন করে আগে তো গালি দিল মা বোন তুলো আমি ভাই গালি কেন দিছো তোমার কিছু জিজ্ঞাসা করো তাহলে জিজ্ঞাসা করো ওকে তাবিজ ব্যবহার করা শিরিক আপনি জায়জ মানে চলে গেলেন বলে আমি কে জাইজ মানে না আমার বাপের শরীর যে মশলা কোরআন হাদিস আছে আমি সেটা বয়ান করেছি আমার তুমি কে বলছো আমি আলহামদুলিল্লাহ আমি চাহ হাদিস ঠিক আছে কি বলছো বলো তাবিজ ব্যবহার করা শিরিক আপনারা হচ্ছেন মুশরিক আপনারা শিরিক করেন মানুষকে তাবিজ পড়ান আরব যান তাবিজ কেটে কেটে ফেলে দেয় আমরা আরব চলে যাও আরবের রিয়াজ রাজধানীতে দারু পাওয়া যায় তো কি আমিও দারু বিক্রি করবো কথা বুঝতে পারছেন বাবা আরবের সরকার বলছে আজকে থেকে দারু বিক্রি করো আরবে যখন সিনেমা হল প্রথম চালু করা হলো আমাদের ভারতের নায়ক নায়িকা সালমান খান খানের ক্যাটরিনা নিয়ে গিয়ে ডান্স করালো হাফ প্যান্ট পরিয়ে কি করবো আমিও ডান্স করাবো কথা বুঝে কি বাবা আমি কোরআন হাদিস দেখব যদি কোনো ক্যালচার কোরআন হাদিস মোতাবিক আরবে থাকে সেটা গ্রহণ করব সেই কোরআন হাদিস মোতাবিক ক্যালচার যদি ভারতে থাকে সেটা গ্রহণ করব কোরআনের বিপক্ষে যদি আরবের ফতোয়া হয় সেটা মানা যাবে না কোরআন হাদিসের বিপক্ষে যদি পৃথিবীর কোন জায়গার ফতোয়া হোক গ্রহণ করা যাবে না কোরআন হাদিসের পক্ষে ফতোয়া যদি ভারতের বারেইলি শরীফের হয় সেটা কি মানতে হবে জোরে বলুন সুবহানাল্লাহ আমি এখন তাকে বললাম শুনো তুমি যে কায়দাতে আমাদেরকে মুশরিক প্রমাণ করো তুমি তো নিজে মুশরিক প্রমাণের কেমন করে আমরা তোমাদের সবচাইতে বড় ইমাম যার নাম হলো ইবনে তাহমিয়া ইবনে তেহমিয়া সাহেব নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়াতে দুই জায়গাতে বলেছে কুরআন এবং হাদিসে যেইগুলি দোয়া বর্ণিত হয়েছে সেই দোয়াগুলি কাগজে লিখে তাবিজ হিসাবে গলাতে ঝুলানো এটা জায়জ আছে এর মাধ্যমে আল্লাহ বালা দূর করে তো তোমাদের চাইতে বড় গুরু যাকে তোমরা শাইখুল ইসলাম বলো তিনি বলছেন তাবিজ ব্যবহার করা যায় তাহলে তোমার ফতোয়া অনুযায়ী ইবনে তাইমিয়া মুশরিক আর ইবনে তাইমিয়াকে তোমরা শাইখুল হাদিস মেনে তোমরাও তো মুশরিক কারণ মুশরিককে মুসলমান মনে করাও হচ্ছে শিরক কথা বুঝে এসেছি কি না বাবা তো তোদের ফতোয়াতে তো তোমরাই মুশরিক হয়ে যাচ্ছে তুই এমন ফতোয়া দিচ্ছ কেন যে আগে তুমি ডুবছো মানে গাঢ়া খুঁজলাম কবরের জন্য আর পড়ে গেলাম আমি তাইবিরাদ ইসলাম খবরদার আবু দাউদ শরীফের মধ্যে হাদিস সাহাবা ইকরাম এবং হাজরাতে আব্দুল আব্দুল উমার বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আল্লাহ বিখ্যাত তাবি তিনি এবং সাহাবি কি করতেন নিজের সন্তানকে কলেমা শিখাতেন দুয়া শিখাতেন যদি কোন সন্তান তাড়াতাড়ি মুখস্থি না করতে পারত সেটা কাগজে লিখতেন গলাতে ঝুলিয়ে দিতেন তার কারণে সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস যার কিতাব না পড়লে আসমাউর রিজালের জ্ঞান পাবে না জিনার নাম হচ্ছে ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব বুখারী শরীফের সারা ফাতহুল বারি সৌদি আরব রিয়াজের ছাপ সেই কিতাবের মধ্যে লিখছেন কুরআন হাদিসের তাবিজ লিখে গলাতে ঝুলানো জায়েজ আছে এই তাবিজের মাধ্যমে আল্লাহ মানুষকে শিফা দান করে বল ইবনে তাহমিয়া নিজের কিতাব মজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায় আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস সাহাবা একরাম তাবিজ ব্যবহার করেছেন জগৎ বিখ্যাত ফকি ইমামুল ফুকাহা ইমাম ইবনা আবিদিন শামি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামির মধ্যে লিখেছেন তাবিজ ব্যবহার করা যায় যদি সাহাবার করা আমলকে কেউ শিরিক বলে তার ঈমান থাকবে আরে জোরে বলতে হবে ইমাম নবাবীর রহমাত তুল্লালি বলছেন কোরআন হাদিসের বিপক্ষে কোন নতুন ফতুয়া দাওয়া হচ্ছে বিদাত তাহলে যে বলবে তাবিজ ব্যবহার করা শিখ ও হচ্ছে বিদাতী আর নিজে করে বিদাত আর ফতুয়া দেয় আমাদের উপরে মানে চোরের মায়ের গলা জোর কথা বুঝে এসছে বাবা মানে যে চুরি করেছে ওয়ারি গলা জোর আমি চোর না আসলেই বল চোর তাই বিরাদিল ইসলাম তাবিজ ব্যবহার করা যাবে কি যাবে না আর জোরে বলতে হবে তাবিজ ব্যবহার করা যায় প্রয়োজন যদি পরে আপনারা আমাদের নাম্বার রাখবেন কথা বুঝে নাম্বার রাখবেন কেউ যদি বলে তাবিজ ব্যবহার করা শিরিক কুরআন হাদিসের দুয়ার তাবিজ ব্যবহার করাকে যদি শিরিক বলে তার ঈমান টিকে থাকবে না তাই ঈমান বাঁচাইতে হবে কুরআন হাদিসের তাবিজ ব্যবহার করলে তার মাধ্যম দিয়ে আল্লাহ শিফা দান করে কারণ আল্লাহ বলেছেন আমি এই কুরআনে শিফাও রেখেছি এবং রহমতও রেখেছি জোরে বলেন সুবহানাল্লাহ শয়তানি তাবিজ ব্যবহার করা শিরিক কোন তাবিজ ভূত ভাতালি তাবিজ শয়তানি তাবিজ একটা লোককে জিন চলে আসলো চাপ্পাল ছিঁড়ে তাবিজ বানিয়ে দিয়ে দিল চুল ভরে দিয়ে দিল কাকড়ার মাথা ভরে দিয়ে দিল গোবর ভরে দিয়ে দিল ট্যাংরা মাছের ঘুম কেটে দিয়ে দিল এইগুলো তাবিজ ব্যবহার করা যায় নয় কিন্তু কোরআন হাদিসের দোয়া যেগুলো মলবিরা লিখে দেয় এই দোয়া লিখে দেওয়া হচ্ছে যাই জোরে বলতে হবে সুহান আর বাচ্চারা ভালো হয় অনেক ভালো হয় বাচ্চারা আমি এখন তাবিজ পড়ে আছি আমার গলাতে তাবিজ আছে ভিতরে এই তাবিজ আমাকে একজন মুফতি সাহেব দিয়েছেন এটা হচ্ছে হুজুর জামাল রাজার বানানো তাবিজ উনাকে দিয়েছিল মুফতি নুরুল আরেফিন আধারী সাহেবকে উনি আমাকে দিয়েছেন এই তাবিজটা রাখবেন সেফটি থাকবে এই তাবিজে কি আছে আল্লাহর কোরআন লেখা আছে এখন আপনাকে গ্রহণ করবে কোরআন মানো কি মানো না হ্যাঁ কোরআনের ইজ্জত করো কি করো না হ্যাঁ তো কোরআনের যদি ইজ্জত করো তো তাবিজে কোরআন লেখা আছে আর ওই তাবিজ পরে তুমি বাথরুমে যাচ্ছ তো কোরআনের বিয়াদবি হয় কি হয় না কত বড় শয়তান তাই বলেন তো বাবা ওদের মসজিদগুলো দুতলা তিনতলা আছে না নাই নিচ তালাই আছে না নাই উপর নামাজ পড়ে কি পড়ে না তাহলে কোরানের বেয়া বি হয় কি হয় না বলবে হুজুর হয় না কেন হয় না বলে উপরে ছাদ আছে তো বোকা আমরা যে তাবিজ ভরি তো তাবিজের চতুর্ সাইডে ছাদ আছে ছাদ নাই চতুর সাইডে লোহার পাতলা ছাদ আছে ওর ভিতরে তাবিজ ভরি তো যদি এটাতে বেয়াদবি না হয় বেয়াদবি হয় তাহলে তো তোমার নিচে কুরআন আছে এর উপরে ছাদ ছাদের উপরে নামাজ পড়ে তো তুমি তো কুরআনের উপরে চড়ে নামাজ পড়ছো তখন বলবে কি ছাদ যদি চলে আসে তো শরীয়ত বলছে এটা জায়েজ হয়ে গেল তো তাবিজ আমরা ডাইরেক্ট আয়াত লিখে চলে যাই না ওই আয়াত লিখে একটা ঢোলনার মধ্যে ভরে তারপরে মোমবাতি দিয়ে প্লাস্টার করি তারপরে বাথরুমে যায় এটা জায়েজ আছে কথা বুঝিয়েছি কি আছে নি বাবা